আরেক গোছ তোলো। প্রতিদিন বিক্রি আছে দিদি?
হুম, প্রতিদিন আছে।
এই কোন সময়টা, সারা বছর কি সেল হয় এগুলো?
হ্যাঁ।
আচ্ছা, শীত গ্রীষ্ম বর্ষা এরকম কোনো সব সময়?
হয় তো, আমরা জানি বর্ষাতে।
তো এগুলো কি আপনারা পেরে আনেন না গাছের নিচে যেগুলো থাকে ওগুলো?
গাছের নিচে।
মানে পাততে হয় না?
না।
মানে গাছের নিচেই পড়ে থাকে ওগুলো এরকম করে?
না, এমনি পড়ে থাকে বলতে কি, তোমার এমনি ছোটো ছোটো গাছ তো আছে, গাছে ভাঙতে হয়।
আচ্ছা, সেখান থেকে ভেঙে নিয়ে আসেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এগুলো কীরকম দামে বিক্রি হয়?
ওই 22 টাকা শো।
100 পিসের দাম 22 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কতগুলো পাতা বিক্রি করেন আপনারা?
সব মোটামুটি যে যেমন করতে পারে, 500 600, যে যেমন করতে পারে।
আচ্ছা, একটা পাতা দেখি। এটা এখনো থালা হয়নি, এটা বোধহয় কেউ কিনে নিয়ে যাবে, সে থালা বানায়।
সে থালা করবে,
আচ্ছা
সে থালা করে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তা দিদি, সারা বছর কি এই কাজ যে আপনারা করেন, শুধু এটাই করেন না আরও কিছু করেন?
না, এমনি মাঠে ধান রুই, ধান কাটি, যখন যেনটা সিজন সেটা করি।
হ্যাঁ। আচ্ছা,
আর যখন না থাকে তখন এই পাতা তুলে।
তখনই পাতা। যাই হোক, একটা যেই জিনিস আপনার চাষ করতে হচ্ছে না, সেটা শুধুমাত্র শুকিয়েও আপনার একটা অর্থ উপার্জন হচ্ছে, এটা একটা ভালো বিষয়।
হুম।
তো এই পাতাগুলো আপনার লোকাল কেউ নেয় না বাইরে থেকে, কলকাতা থেকে আসে পাট?
না না, আমাদের এই যে পাশের গ্রামে একটা গ্রাম আছে, ওইখানে থেকে ওরা নিয়ে যায়।
আচ্ছা, ওই ব্যাপারী এসে নিয়ে যায়, ওরাই তৈরি করে।
ওরা তৈরি করে, ওদের মেশিন আছে।
ওই মেশিনে ওই প্রেসার দিয়ে আর কি থালা বানায়, তাই তো?
ওদের মেশিন আছে।
আচ্ছা, তো এই গ্রামে আপনার এই অঞ্চলটায় কতজন এরকম এই কাজটা করে?
হুম। কাজ আমরা এই গ্রামটাতেই করি, তারপর কোথাও করে কি আমরা জানি না।
আচ্ছা, মানে এই গ্রামটাতে হয়। এই গ্রামটার নাম কি?
হ্যাঁ, পলাশবনি।
পলাশবনি। আর কাছাকাছি শহর কি আছে?
হুম। শহর বলতে এখানে কাছাকাছি কই, এখানে না।
আচ্ছা, বাঁকুড়া জেলাতে, তাই তো?
ও আমাদের বাঁকুড়া জেলা এই যে নিচে কোনটা।
আচ্ছা, তো এই এক বস্তায় মোটামুটি কত পিস ঢোকে?
এইগুলোতেই হবে তোমার 600-700 হবে কত।
600-700 পিস হবে।
হুম।
আচ্ছা, ওইখানে একজন দাদা বললেন যে 25 টাকা করে পায়।
না না, 25 টাকা দেন, ও জানে না।
আচ্ছা আচ্ছা, তাহলে 22 টাকাটাই সঠিক রেট।
হ্যাঁ, 22 টাকা করে দেয়।
আচ্ছা, তো মোটামুটি কজন করেন আপনারা এই গ্রামে?
এই গোটা গ্রাম তোমার, আমাদের গ্রামটা সবাই করে।
সবাই এই কাজটা করে না?
হ্যাঁ, এই তো দেখছো না কত পাতা মেলা আছে, তবু এই বছর যায় না অনেক লোক।
শাল বাগান কোথায় এখানে?
ওই তো, ওই দেখো শাল বাগান দেখো।
ওই যে দূরে বাগানগুলো, ওখান থেকে নিয়ে আসতে হয়?
হ্যাঁ, ওইখানে। হ্যাঁ হ্যাঁ।
তো কষ্ট তো আছে, শুধু তো রোদে মেলে দিলেই হচ্ছে না।
না, ওইখান থেকে নিয়ে আসি ঝোড়ে পাতে সাপে।
আচ্ছা,
আমাদের অনেক মানে মরাই বাতে সমান।
তা ঠিক।
ওই জঙ্গল থেকে সাপের ভয় আছে। হ্যাঁ, সঠিক।
এটা তো ধরবেই না।